ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস হলো Creator Monetization টুলস। এই নতুন যে মনিটাইজেশন টুলসটি আছে, এই টুলস থেকে আপনাদের কোন কোন Content থেকে ইনকাম হবে এই বিষয়টি নিয়ে অনেকেরই জানার ইচ্ছা, বা কোন কোন বিষয়গুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করলে এই Creator Monetization টুলস থেকে ইনকাম হবে, এই বিষয়টি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারাও যারা এই বিষয়টি সম্পর্কে জানেন না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখান। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিতভাবে এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন ফেসবুকের মধ্যে কোন ধরনের কন্টেন্টগুলো আপলোড করলে এই Creator Monetization টুলস থেকে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন এবং চাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করার জন্য এবং ফেসবুকের বিস্তারিত বিষয়গুলো জানার জন্য, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করুন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে একটি ফেসবুক ফ্রি কোর্সের লিঙ্ক দেওয়া আছে। এই কোর্সের মধ্যে 35টি ভিডিও আছে। এই 35টি ভিডিও আপনি যদি সম্পূর্ণ দেখেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক থেকে ইনকাম করা নিয়ে আপনার মনের মধ্যে যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন এবং ফেসবুকের মধ্যে কাজ করতে আপনাকে আর কোনো সমস্যার সম্মুখীন ফেস করতে হবে না, বা এই সম্পর্কিত সমাধান নেওয়ার জন্য কারোর সাথে আপনাকে যোগাযোগ করতে হবে না। আপনি কিন্তু ফেসবুকের একদম মাস্টার হয়ে যাবেন। তো বন্ধুরা, ফিরে আসে ভিডিওর মূল টপিকে। তো বন্ধুরা, এই Creator Monetization টুলসের মাধ্যমে কোন কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করলে আমাদের ইনকাম হবে সে বিষয়টি এবার আপনাদেরকে জানিয়ে দেব। ফেসবুকের মধ্যে যতগুলো কন্টেন্ট ক্রিয়েট করার সিস্টেম আছে, মোটামুটি সব সিস্টেম থেকেই এই মনিটাইজেশন টুলসের মাধ্যমে আমরা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবো। শুধুমাত্র ফেসবুকের যে স্টোরি আছে এই স্টোরি ছাড়া আমরা ফেসবুকের মধ্যে যদি কোনো একটি বড় ভিডিও ক্রিয়েট করে থাকি বা পাবলিশ করে থাকি, এই বড় ভিডিও থেকেও আমরা কিন্তু এই Creator Monetization টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো। রিলস যদি আমরা পাবলিশ করে থাকি, রিলস থেকেও কিন্তু আমরা এই Creator Monetization টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো। যদি আমরা ফেসবুকের মধ্যে কোনো একটি পিকচার পোস্ট করে থাকি, সেই পিকচার পোস্ট করার মাধ্যমেও কিন্তু আমরা ফেসবুক থেকে এই Creator Monetization টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো। পাশাপাশি সবথেকে বড় যে সুযোগটি আছে সেটি হলো, আমরা যদি কোনো একটি লেখা ফেসবুকের মধ্যে পোস্ট করে থাকি এবং Creator Monetization টুলস যদি আমাদের এনাবল থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই লেখা থেকেও কিন্তু আমরা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। বিশেষ করে মোট কথায় আমাদের যে কন্টেন্টগুলো আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করব, এই কন্টেন্টের মধ্যে যদি বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট আসে, ভিডিওর ক্ষেত্রে যদি বেশি পরিমাণে ভিউজ আসে, সেই ক্ষেত্রেই আমরা কিন্তু এই Creator Monetization টুলস থেকে ইনকাম জেনারেট করতে পারবো। ঠিক আমরা যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করছি, বোনাস মনিটাইজেশন সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা আছে বা অনেকে আমরা জেনে থাকবো বোনাস থেকেও ইনকাম জেনারেট করা যায়। ঠিক তেমনই একটি মনিটাইজেশন টুলস কিন্তু এই creator monetization টুলস। আমরা যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করব, এই কন্টেন্টগুলোর মধ্যে যেমন এঙ্গেজমেন্ট আসবে এবং যেমন ফিডব্যাক আসবে, তার উপরে কিন্তু এই creator monetization টুলসের মাধ্যমে আমরা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবো। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।